যদি বলি আমার প্রতিটা রাত তোমার কোলে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে। যদি বলি হাসছি আমি শুধুই তুমি আমার তাই, বল ছেড়ে তো দেবে না কখনো মনের ফুলে। কিরে চিকি, তোর পছন্দের গানটা গাইলাম, কেমন লাগলো বল? কি হলো, চুপছে? ম্যাডাম খুব রেগে আছে আমার ওপর। আরে সরি, আমি তো তোর জন্য গিফট কিনতে গেছিলাম।
আজকেও তুমি দেরি করলে তো বাবাইদা। জানো আমি কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করছিলাম।
আচ্ছা আর রাগ করিস না প্লিজ, পাগলি।
হুম, তুমি পচা হয়ে গেছো।
আমি পচা? ওকে, তুই জানিস আজকে কি?
না, কি আজ?
বলতে পারি যদি আপনি আমার উপর না রাগ করে থাকেন। রাজি তো?
ওকে, বলো এবার।
ঠিক এক বছর আগে আমি আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, আর আজ সেটার এক বছর পূর্ণ হলো। কি মনে আছে চিকি?
আজকে? কই, আমার মনে নেই তো।
মনে নেই? আবার দুষ্টুমি করছিস? তোর মনে নেই আমি তোকে প্রপোজ করেছিলাম সবার সামনে এই আজকের দিনটাতে?
না, আমার মনে নেই বাবাইদা, আমার তো কিছু মনে পড়ছে না। কেন গো, আমি কি উত্তর দিয়েছিলাম তোমায়?
আরে পাগলি, সেই উত্তরে আশায় তো আজও আমি অপেক্ষাতে এইখানে। কিন্তু কিন্তু তুই আজ উত্তরটা দিলি না। উত্তরটা দে। আচ্ছা দাঁড়া, ওই যে ওই গানটা যেটা ঘুরতে প্রপোজ করেছিলাম সকলের সামনে, সেটা আর গাই কেমন? কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ায় পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আর কতকাল আমি রব দিশে হারা, রব দিশে হারা।
আমার কিছু মনে আসছে না কেন বাবাইদা? আমি আমি তো কিছুই মনে করতে পারছি না। এই গানটা তো আমি শুনেছি, কিন্তু কিন্তু মনে করতে পারছি না কেন?
আচ্ছা দাঁড়া বাবা, সেই দিন তোর মনে নেই আমি তোর পছন্দের সাদা গোলাপ হাতে বলেছিলাম আমার জীবনের পরী হয়ে আমার জীবনটাকে সুন্দর করে দিবি, আমি তোকে বিয়ে করবো চিকি। তুই
আমি কি?
তুই হেসে বললি, হ্যাঁ, আগে তুমি তোমার চোখ বন্ধ করে দাঁড়াও।
তারপর?
আমি চোখ খুলে দেখি আমার পরী রাস্তার ওপার থেকে আমার পছন্দের গন্ধরাজ ফুল নিয়ে ছুটে আসছে।
আর তারপর?
তারপর সেই সাদা গোলাপগুলো লাল হয়ে গেল চিকি। এই শোন না, আমায় ছেড়ে তুই যাবি না দুয়ার, তুই যাবি না তো আমায় ছেড়ে। আমি যে তোর উত্তরে আশায় আজও বসে আছি, আমায় তুই ছেড়ে যাস না, আমায় ছেড়ে যাবে না তোর চিকি। বল না, আমায় ছেড়ে যাবে না চিকি তুই আর, বল না।
আমি বলবো বাবাইদা, আমি তোমায়।
বাবাই, তুই এখানে? আর আমি তোকে পুরো হসপিটালে খুঁজলাম। বাবা, কেন করিস এই রকম? আগের মতো আগের মতো একটু হয়ে যা না রে। আজ আজ পুরো এক বছর ধরে তুই তুই এই মেন্টাল হসপিটালে ভর্তি।
হুম, বাবা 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 তুমি কেন আসলে? ও চলে গেল, ও চলে গেল। আমার চিকি এসেছিল আমায় উত্তর দিতে, ও চলে গেল, তুমি কেন এলে, তুমি কেন এলে? আমায় ছেড়ে দাও বাবা, বাবা আমার চিকি, আমার চিকি।
তুই কবে ঠিক হবি বাবা? আর বুঝবি যে চিক্কি আর বেঁচে নেই। আমাদের আমাদের সবাইকে ছেড়েও চলে গেছে। ওর ওর কার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই দিন।
এই চুপ চুপ, একদম চুপ, একদম চুপ। আমি আমি আজও বেঁচে আছি আমার চিকির উত্তরের আশায়।